ব্রাজিলিয়ান রাফিনহার জাদুকরী জোড়া গোল, রোজা রেখে লামিন ইয়ামালের ম্যাজিক্যাল পারফরমেন্স। অলিম্পিক স্টেডিয়ামে চোখ জুড়ানো এক ম্যাচ উপহার দিয়েছে বার্সালোনা। বার্সালোনায় আপনাদের প্রিয় খেলোয়াড়ের নামটি কমেন্টে জানিয়ে দিন। প্রথম লেগের ম্যাচে প্রতিপক্ষের মাঠ থেকে এক শূন্য গোলের কষ্টার্জিত জয় নিয়ে আসলেও দ্বিতীয় লেগে বার্সালোনা ফিরেছে নিজেদের চেনা রূপে। নিজেদের ঘরের মাঠে অলিম্পিক স্টেডিয়ামে দ্বিতীয় লেগের ম্যাচে বেনফিকাকে রীতিমতো উড়িয়ে দিয়েছে কাতালান ক্লাবটি। বেনফিকার বিপক্ষে এদিন তিন এক গোলে জিতেছে হান্সি ফ্লিকের দল, যার ফলে দুই লেগ মিলিয়ে চার এক গোলের জয় নিয়ে ইউয়েফা চ্যাম্পিয়ন্স লিগের শেষ আট নিশ্চিত করেছে বার্সালোনা। ম্যাচের শুরু থেকেই বেনফিকার উপর চড়াও হয় রাফিনহা, লামিন ইয়ামালরা। এগারোতম মিনিটে লামিন ইয়ামালের নজর কাড়া এক অ্যাসিস্ট থেকে দলকে লিড এনে দেন ব্রাজিলিয়ান তারকা রাফিনহা। এর ঠিক এক মিনিট বাদে কর্নার থেকে গোল করেন বেনফিকার অধিনায়ক নিকোলাস ওতামেন্দি, তবে তাতে কোনো লাভ হয়নি। সাতাইশতম মিনিটে আবারও চলে ইয়ামাল জাদু। ডিবক্সের বাইরে থেকে অসাধারণ এক শটে গোল করে দলের ব্যবধান দ্বিগুণ করেন স্প্যানিশ সতেরো বছর বয়সী এই তারকা, যার ফলে দুই এক গোলে এগিয়ে যায় বার্সা। বেনফিকার নড়বড়ে ডিফেন্সের সুযোগটা প্রথমার্ধে আরও একবার কাজে লাগান ব্রাজিলিয়ান রাফিনহা। বিয়াল্লিশতম মিনিটে আরও এক গোল করেন রাফা, যার ফলে তিন এক গোলে এগিয়ে থেকে প্রথমার্ধের খেলা শেষ করে বার্সালোনা। দ্বিতীয়ার্ধে আর কোনো গোল না হলে দুই লেগ মিলিয়ে চার এক গোলের বিশাল জয়ে শেষ আট নিশ্চিত করে কাতালান জায়ান্টরা। Shakkhor থেকে সাদবিন ইসলাম।